প্রিয়ঙ্কার সাথে যে দুর্ঘটনা ঘটেছে তা আমি সবই জানি তার সত্ত্বেও তাকে বিয়ে করতে আমি আছি তাই নাকি বাব শোনা আমার জি কাকা বাবু কবে বিয়ে করব আমার মেয়েকে কাকা বাবু আপনি যদি বলেন কাল কি কইতে তাহলে কাল কি করবো

আমার ভাইয়ের বাড়ি হচ্ছে রঘুনাথপুর কাশিম ডেঙ্গা সেখানে লিগেই আমার মেয়ের সাথে তোমার বিয়েটা দিয়ে দেবো তোমার কি কোনো আপত্তি আছে জমাই না বাজান আমার কোনো আপত্তি নাই তাহলে আজকে দিনটা আমার বাড়িতে থেকেই যাও খাওয়া দাওয়া করো সকাল হবে তখন বেরিয়ে চলে যাবো তুই যেই ওখানে গিয়ে বিয়ে পড়িয়ে দেবো থাকতে তো আমার ইচ্ছা হয়েছে শ্বশুর এখানে কিন্তু আমার একটা ছোট পরানি কাজ আছে আমাকে একবার যেতেই হবে আজকে দিনটা মতো তো বেশ তো ভালো কথা তুমি তোমার কাজটা সেরে চলে এসো দি কালকে আটটার সময় আমার সাথে চলে যাবে তাই হবে আব্বা জান তাই হবে ঠিক আছে বাপ শোনা আমার প্রিয়ঙ্কা আমি আসি হ্যাঁ সকালে আসবো আটটার সময় বেশ ঠিক আছে এসো সব দিও ঠিক আছে প্রিয়ঙ্কা

কপালি ঝাঁটা খাটি ভগবানের চোখ ছিল না রে তোর মতো মারিকে আমার ঝাড় কালু সবাই জুমের বুঝাব কথা মরম জীবনটা মরমচাম হয়ে গেল